এক গৃহবধূকে মারধরের অভিযোগ। ঘটনাটি ঘটেছে মালদার মানিকচকের কামালপুর কর্মকার পাড়া এলাকায়। সমস্ত ঘটনা বিবরণ দিয়ে মানিকচক থানায় অভিযোগ দায়ের করেন আক্রান্ত গৃহবধূ দাদা। গৃহবধূর নাম রূপালী মণ্ডল, বয়স 26। ঘটনা সম্পর্কে জানা গেছে, বৃহস্পতিবার সকাল নাগাদ পারিবারিক বিবাদ এবং পূর্ব আক্রোশ বশত বাড়ির সামনে একা পেয়ে রূপালী মণ্ডলকে বেধড়ক মারধর করে রক্তাক্ত করে বলে অভিযোগ। উদয় মণ্ডল এবং তার স্ত্রী বাস দিয়ে হামলা চালায় রূপালী মণ্ডলের ওপর বলে অভিযোগ। ফলে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন পরিবারের লোকজন বলে খবর। বর্তমানে মানিকচক গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে গৃহবধূটি। আক্রান্ত গৃহবধূর দাদা দীপক মণ্ডল মানিকচক থানায় অভিযোগ দায়ের করেন। দোষীদের শাস্তির দাবিতে সরব হন আক্রান্ত গৃহবধূ।
হয়নি, ওর বর আর ওর মানে দুইজন বসে ওরা গল্প করছিল।
কি নাম কি তাদের?
উদয় আর লিপি। বলছে যে এর আগে কি ঘটনা হয়ে, মানে আমাদের মধ্যে ঝামেলা হয়েছিল একটু, তো ওটার ঝামেলাতে আমার বউকে সামিল করছিল। তো আমি বললাম যে আমার বউ যখন ছিল তখন তুই বললি না কেন, এখন কেন বলছিস ওইসব কথা? তো বলছে কি তোর বর আমার বউকে মেরেছে কি শালি, তোর এবার ওর তোর বরের বদলা শালিকে ধরে টেনে মার, থানা আমার পকেটে আছে, এরকম করে ওর বর বলছে আমাকে। তো আমি বলছিলাম যে আমার বাড়িতে তো কেউ নাই, তো আয় মেরে নে, তো যখন মারছিস তো বলছে ধর শালিকে ধর, আমি বারান্দায় দাঁড়িয়ে আছি নিজে। এবার উদয় যেয়ে আমাকে ধরে টেনে নিল, তো আমি পড়ে গেলাম রাস্তায়। পড়ে যাওয়ার পরে ওর বউ এসে আমার চুলের ঝোঁটা ধরে আর টেনে রাস্তায় করলো। আর একটা বাঁশ ছিল ওর হাতে, বাঁশ নিয়ে ওর বউটা আমাকে মারছিল, তো আমি হাত নিয়ে ওরকম থামলাম, তো হাতে লাগলো। এবার ওর বউয়ের কাছে একটা ইয়ে ছিল, কালো রকম লাঠি ছিল, শাবল ছিল না কি ছিল আমি ভালো করে লক্ষ্য করিনি। তো এবার ওর বউয়ের কাছ থেকে বাঁশটা নিয়ে আবার আমার মাথায় উদয় জোর থেকে মেরে দেয়, তখন আমার মাথাটা কেটে যায়, তো আমি পড়ে গেছিলাম রাস্তায়। কারণ আমি কিছু বুঝতে পারছি না, ও সকাল থেকে আমাকে গাল দিচ্ছে, নাম ধরে ধরে গাল দিচ্ছে, ওতলার বউ ওতলার বউ এরকম।
আচ্ছা,
তার ঝামেলা আমাদের সঙ্গে ছিল না, ওর বউ মানে অন্যজনের সঙ্গে সম্পর্ক ছিল। ওই হাতে ওর লাঠি ছিল, বাঁশ লাঠি ছিল উদয়ের হাতে, আর লিপিরও হাতে ছিল বাঁশ, আর একটা ঠুকনা ছিল একটা কালো রকম ভূমির মতন, লোহার ছিল না কিসের ছিল এটা আমি।
ওটা কি হাসুয়া টাসুয়া ছিল?
থানাতে অভিযোগ জানিয়েছো?
হ্যাঁ, থানায় জানিয়েছি।
কি চাইছো এখন?
আমি ওদের একটু মানে আমার উপরে যাতে অত্যাচার না করে একটু সাজা দেয়।
ঠিক আছে, আপনার নাম?
রূপালী মণ্ডল।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।